পুজো হয়ে গেছে, আর এখনও দেখো মেলা হয়নি, প্রসাদ নিলাম। এই দেখো তোমাদের দাদা ভাইয়ের এই যে খুঁটে বেঁধে নিলাম। আর এইটা এইখানে আমার দু বালতি কেচেছি আজ, এই দু বালতি চলো মেলে দিয়ে আসবো ছাদে। আর এখানেও কিছু রয়েছে, দুটো গামছা কেচেছি, আর এখানে রয়েছে কিছু, আর এখানে তোমাদের দাদা ভাই জাকিটা রয়েছে। এখন এবার কাচতে কাচতে অনেক কাচতে হবে, যত গরম জিনিসগুলো সব বাইরে আছে। আমি এগুলো মেলে দিয়ে এবার দোকানে যাব। এই দেখো চলে এলাম, পায়ে হেঁটে হেঁটে চলে এলাম। গাড়ি
চলো আমি বেগুনগুলো কেটে নিই, বেগুনি করব মুড়ি খাবার জন্য। লম্বা লম্বা করে কাটছি, পোকা দেখে দেখে কাটতে হবে। বেগুনের না খুব মুশকিল, একটু পোকা থাকলেই তোমার দাদা ভাই আর বেগুনটা নিতে দেবে না। আমরা তাও সবজি করলে কেটে কুটে বেছে বেছে নিই, তোমার দাদা ভাই বলবে না গোটা বেগুনটা ফেলে দাও।
মুরগির কিন্তু হাঁসের মুরগিটা বিকাল দিব তোমার ওই জগন্নাথ হয়
কিসের ডিম নিয়ে এলেন?
হাঁসের তো নিয়ে যাও নামাও।
ওইটাই তোমার বিকালে নিয়ে যাবো আজ বিকাল এগারোটার সময় দিয়ে যাবো তোমার।
ও বিকাল তখন পয়সা নিয়ে যাবে একবারে।
হ্যাঁ হ্যাঁ,
এখন ও আসবে তো।
আরে বাবা তুমি রাখ রে,
এসে নামাও।
কটা আছে?
দেখি আমি ভরে যাবো, ঘরে ভরে দিয়েছিল আর দেখে দিব বিকাল চারটির সময় দিয়ে যাবো। তোমার ওই বাচ্চা তোমার বাচ্চা হয়েছে যে ওরা
তাহলে এখানে নামাও। দশটা নেবে।
দশটা নেবে নেই।
পনেরোটা আমি নিয়ে নিলাম হাঁসের ডিম। আর হাঁসের ডিম খেতে বেশ ভালো লাগে, আমরা সবাই ভালো খাই। একটা ডিম দুজনের খেলেও বেশ ভালো খায়, ঝোলটা দিয়েই ভাত খেয়ে নেয়, ওই জন্যই নিয়ে নিলাম। চলো খিদে পেয়ে গেছে, এবার বেগুনিগুলো করে নিই। তারপরে মুড়িটা খেয়ে আরও কাজ আছে, অনেক কাজ, দোকানের কাজ হাজারটা থেকেও বেশি কাজ আছে।
প্রসাদ নিয়ে এলাম তাকে। ও এই দেখো বেগুনি রেডি।
চলো মুড়ি নিয়ে নিয়েছি দুজনের, আর লঙ্কার পকোড়া করে নিয়েছি। আর দেখো দুজনে মিলে বসে পড়েছি খেতে। একসাথে খেতে না বেশ ভাল লাগে আমার, দুজনে দুজনকে দেখে দেখে খাওয়া। এইটুকুই সব থেকে গরিবের আছে, তাই না? বা থাকা দরকার সকলের, শুধু আমার নয়। একসাথে বসে খাওয়া, একসাথে বসে গল্প করা।
এই যে হাঁসের ডিম সেদ্ধ করতে দিলাম, তোমার দাদা ভাইয়ের একটা, আমার একটা। নাকি গো? ওইটা ও তোমার দাদা ভাইয়েরটা কিন্তু ই কি বলে পোলট্রি, পোলট্রি, আমারটা হাঁসের ডিম।
বলো বলছি আর ভালো খাওয়া যায় হুম আরো না।
তোমরা বলতে পারো মানে আমি ডিম সেদ্ধ পাগল বলতে পারো, ডিম সেদ্ধ পাগল, দিওয়ানা দিওয়ানা। ডিম সেদ্ধ দেখলেই আমি থাকতে পারি না, খেতেই হবে। মেলায় যাই, বাজারে যাই, ডিম সেদ্ধ দেখতে পেলেই যেন মনটা আমার মোচড় দিয়ে উঠে কতক্ষণে ডিম সেদ্ধ খাই। তার জন্য দেখো ডিম সেদ্ধ একটা খেয়ে নিলাম। এবার চলো কাজে লেগে পড়তে হবে, তাই না?
মুড়ি খেয়ে নিয়েছি, বেগুনি মুড়ি। এই দেখো আলু আর সোয়াবিন ভিজিয়ে দিয়েছি, আলু কেটে নিলাম। এখানে ভাত এই চুলা ধরি, এখানে ডাল বসিয়ে দিলাম। এই যে সকাল সকাল খেয়ে নিয়েছি ডিম সেদ্ধ একটা করে, আর সোয়াবিনটাও হয়ে এসেছে। চলো এবার পোস্তটা আমি পেস্ট করে নেব, ডাল দেখাচ্ছে না। এই যে ঘরের ভাতটাও ফুটে গেছে, আর পোস্ত বসিয়ে দেবে তোমাদের দাদাভাই। এই দেখো, এই যে তারপরে দেখাচ্ছি ডিমগুলো আমি ভরে নিই খাঁচাতে। এই দেখো দেশি ডিমগুলো।
এই দেখো করলা ভাজা করব।
পোস্ত নিয়ে গেলে করলা ভাজা পোস্ত, করলা ভাজা পোস্ত।
চলো এদিকে পোস্তটা প্রায় রেডি হয়ে গেছে, একদম পাই টু পাই সব দেখানো হচ্ছে না। তোমার দাদাভাই বসিয়ে দিয়েছিল, আমি পোস্তটা পেস্ট করে করলাগুলো কেটে নিয়ে চলে এলাম, আর পোস্ত রেডি। তাহলে এবার করলাগুলো আমি একটু নুন হলুদ দিয়ে ভাপিয়ে নেব, তারপরে ভেজে নেব।
লেগে যাচ্ছে, সব অর্ধেক শেষ হয়ে যাচ্ছে, তারপর মনে পড়ছে। এই দেখো গাড়ি লেগে গেছে, দেখতে পাচ্ছ। এখানে মাছ ভাজাগুলো রয়েছে, আর এখানের মধ্যে মাছের ঝোলটা রয়েছে, আর এটা নিচে রয়েছে আমাদের করলা ভাজাগুলো, ঠিক আছে। আর এখানে দেখো এটা দুবারের ডাল, ভেতরে আলু রয়েছে। এখানে একটা সবজি দেখো শেষ প্রায়। এখানে পোস্ত দেখো একবারে শেষ কেটে রাখানো হয়েছে। এখানে রয়েছে আরো পোস্ত। আলু ভাজা দেখো প্রায় শেষের দিকে, একটা ডাল শেষ হয়েছে, দুবারের ভাত শেষ হয়েছে, আরেকবারের ভাত ওই দেখো হচ্ছে। এই দেখো ঘরের ভাত, আর দেখাতে পাচ্ছি না। আর এখানে রয়েছে সোয়াবিন সবজিটা।
চলো তাহলে, কাস্টমারের বাধা লেগে আছে। এই দেখো একটু একটু করে দেখিয়ে দিচ্ছি।
করলা ভাজা, ডাল, সোয়াবিন আলু সবজি আর পোস্ত নিয়েছি আমি। মেয়েটাও নিয়ে নিয়েছে। এই দেখো ও নিয়েছে পাঁপড় আর পেঁয়াজ বাড়তি নিয়েছে, আমি কিন্তু পাঁপড় আর পেঁয়াজ নিইনি।
আজ আজ ভাত কম তরকারি বেশি লেগেছে।
ভাত খেয়ে নিয়েছি। তারপর দেখো আমি কি করছি। এই দেখো গোবর নাড়ছি, গোবর।
ঘুটে দেবো, ঘুটে। যে প্রতিদিনের মতো চলে এসেছি। দেখো এই দেখো বিটটা দৌড়ে দৌড়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ? মা গো, এই বিটটাকে না প্রচন্ড ভয় লাগে। কালকেও অনেকগুলো বাঁদর ছিল এখানে, শ্যুট করেছিলাম যখন, আর আজকেও অনেক একটা বিটকে দেখলাম। চলো এবার চলে যাব, শ্যুট হয়ে গেছে। শুধু মেয়েটা শর্ট আপলোড করলো তিনটে, আর আমি একটু ঘুরু ঘুরু করে নিলাম। এবার যাচ্ছি। দেখছো সব নিম গাছগুলো না একদম কচি কচি পাতা হয়ে গেছে। এই যে আমরা আগের দিক দিয়ে একটু দেখিয়ে দিলাম। আজকে না ম্যাগ করেছে, দেখতে পাচ্ছ, একটু রোদ নেই। এ হুপু, তোর দিকে ভালতে গিয়ে না আমি পড়ে যাবো মনে হচ্ছে। গিয়ে এবার সামুটে যাবো, সামুটে চলে যাবো ঘরে। চলো তাহলে ঘরে গিয়ে এবার কথা হবে। এখনো একটা গাড়ি দাঁড়িয়ে রয়েছে, এই দেখো। আর তোমাদের দাদা ভাই দেখবে, দাদা দেখাচ্ছি। এই দেখো কত দূরে মনে হচ্ছে জানে। দেখো কি নিয়ে আসছে তোমরা, দেখো মেয়েটা, এই দেখো কি ফুল এগুলো, তোমরা কমেন্টে বলো, দেখতে পাচ্ছ?
চলো অনেক কিছু করলাম, ঘুরু ঘুরু করে এলাম, শর্ট আপলোড করলাম, তারপরে ঘুঁটে দিলাম, গোবর কুড়িয়ে সামনে সামনেই ছিল আমার এখানের মধ্যে, ওগুলো কুড়িয়ে নিয়ে নিলাম। গোবর দেখলে যেন মনে হয় গোবরটা নষ্ট হবে, চলো নিয়ে নিই, ওই জন্য। এবার দেখো চা খেতে বসে পড়েছে, এই দেখো দুজন মিলে গল্প করতে করতে চা খাবো, গল্প করতে করতে ভাত খাবো, গল্প করতে করতে একে অপরকে দেখতে দেখতে সব সময় এভাবেই যেন তোমাদের আশীর্বাদে মানে জিন্দিগিটা কেটে যায়, তাই না?
চলো বিদায়, এবার চলে যাব ঘরে। যদি ভালো থাকি, বেঁচে থাকি, সুস্থ থাকি, তোমাদের আশীর্বাদে কালকে আবার দোকানে আসবো।
না, তো কি বলছি দাদা জানো, দাদা জুতোগুলো ইয়ে দেয় না, কি বলে অনেক দাদা কি জানো সবসময় ঈদ যে আসতে থাকে, কি বলে
হ্যাঁ হ্যাঁ জানি।
আরে সহায়িকা সহায়িকা দাদা যদি আসতে থাকে তো ফ্রি ফ্রি। তো দাদা গাড়িতে করে।
কে দেখো, তখন দোকান থেকে এসে একটু ছাদে বসেছিলাম, একটু শুয়েছিলাম, অনেক কিছু করেছি, চা মুড়ি খেলাম। তারপর আমি আটা মেখে লিটি কেটে নিয়েছি, এবার রুটি করব। সবজি কি হবে এখন বলতে পারছি না। আমার মনে হয় সবজি আজকে আলু ভাজা করে নেব, আর দুধ রয়েছে তাহলে হয়ে যাবে। আজ এখন কিন্তু বৃষ্টি হচ্ছিল, এই মাত্র বৃষ্টি হলো, এই দেখো একটু এখন ছাড়ালো, আর কারেন্ট ছিল না, এখন অন্ধকারে সকলে মিলে বসেছিলাম। আর বড্ড হাওয়া দিচ্ছে, আর কত জোর পাতা পড়েছে শুধু দেখো, কতগুলো বাবু এক জায়গাতে জড়ো করলো, বৃষ্টিটা থামলো বলে। আর তাহলে আমি ব্লগটা আজ এখানেই শেষ করে দিলাম, কালকে সকালে আবার নতুন ব্লগ নিয়ে আসবো। ততক্ষণের জন্য তোমরা সকলেই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমিও বিদায় নিচ্ছি, ভালো থেকো, গুড নাইট সকলকে। আর আমার ব্লগ ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে দিও। কালকে সকালে আবার দেখা হচ্ছে। দেখা দেখতে পাচ্ছ পা মোছা বস্তাটা আমার অর্ধেকটা ভিজে গেছে। চলো টাটা।